নমস্কার বন্ধুরা, Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে পশ্চিমী ঝঞ্ঝার এফেক্ট চলছে উত্তর ভারতের দিকে, যার ফলে সেখানে ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সেই বৃষ্টি আজকে দু এক জায়গায় হতে পারে। আগামীকাল থেকে বৃষ্টি আস্তে আস্তে একটু একটু করে বাড়বে। 7 এবং 8 তারিখে দক্ষিণবঙ্গ জুড়ে ভালো রকম বৃষ্টি হতে পারে। বিশেষ করে আইএমডি জানাচ্ছেন 7 তারিখের দিকে বেশ কিছুটা মাঝারি কোনো কোনো এলাকায় বজ্রবিদ্যুৎ সহ দমকা ঝড় এমন একটা পরিস্থিতি হতে পারে। উত্তরবঙ্গের ক্ষেত্রেও বৃষ্টির যা পূর্বাভাস রয়েছে, বিশেষ করে 8 তারিখ এবং 9 তারিখে বৃষ্টি কিছুটা বাড়তে পারে। এবং অরুণাচল প্রদেশের দিকে তো বৃষ্টি চলবেই, মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা বা পূর্বাভাস রয়েছে। আপনাদের সামনে সমস্ত কিছু স্টেপ বাই স্টেপ দেখানোর চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। এই মুহূর্তের যা পূর্বাভাস পাচ্ছি আমরা, তাতে তাপমাত্রা যথেষ্ট বেড়েছে এবং আগামীকালও রয়েছে তাপপ্রবাহের পূর্বাভাস। বিশেষ করে যে তথ্য বা আপডেট রয়েছে, যেমন রয়েছে ঝাড়খণ্ডের দিকে তাপপ্রবাহ চলবে, এর পাশাপাশি পশ্চিমবঙ্গের পশ্চিম দিকের জেলাগুলোতে তাপপ্রবাহের পূর্বাভাস রয়েছে। যেমন রয়েছে পশ্চিম মেদিনীপুর, সঙ্গে পূর্ব মেদিনীপুর, এছাড়া রয়েছে ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এবং বীরভূম জেলার কোনো কোনো অংশে এবং পশ্চিম বর্ধমানের কোনো কোনো অংশে তাপপ্রবাহ চলতে পারে। বাকি জেলাগুলোর ক্ষেত্রে যে পূর্বাভাস রয়েছে, যেমন রয়েছে নদিয়া রয়েছে, সঙ্গে রয়েছে মুর্শিদাবাদ, এছাড়া রয়েছে 24 পরগনা উত্তর এবং দক্ষিণ, কলকাতা, হাওড়া, হুগলি। এই জেলাগুলোর ক্ষেত্রে যে তথ্য রয়েছে, এখানে অস্বস্তিকর গরম পরিস্থিতি বজায় থাকছে, সঙ্গে তাপপ্রবাহের পূর্বাভাস এখনও পর্যন্ত নেই। এবং এই তাপপ্রবাহ যে সমস্ত পশ্চিম দিকের জেলাগুলোতে হবার সম্ভাবনা রয়েছে, সেটা চলতে পারে 6 তারিখ বা শনিবার পর্যন্ত। রবিবার থেকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে আর কোনো তাপপ্রবাহের সম্ভাবনা বা পূর্বাভাস নেই। এবং ঝাড়খণ্ডের ক্ষেত্রেও আস্তে আস্তে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে 7 তারিখ থেকে আর তাপপ্রবাহ হবে না, এখনও পর্যন্ত এই তথ্য রয়েছে। এবার আপনাদের দেখাবো যে দক্ষিণবঙ্গে বৃষ্টির ক্ষেত্রে কি কি বললেন আবহাওয়া দপ্তর, কি কি দেখতে পাওয়া যাচ্ছে। আপাতত তাঁরা যেটা বলছেন, আজকে দু এক জায়গায় লোকালভাবে বজ্রগর্ভ মেঘ থেকে দু এক পশলা হালকা বৃষ্টি হতে পারে। সম্ভাবনা রয়েছে মেদিনীপুর জেলার দিকে এবং পুরুলিয়া এবং ঝাড়গ্রামের কোনো কোনো অংশে, বিরাট কিছু নয় কিন্তু আজকে। অন্যদিকে আগামীকাল বৃষ্টিটা একটু কোথাও কোথাও হতে পারে, হালকা হালকা সম্ভাবনা রয়েছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, এছাড়া রয়েছে বীরভূম জেলার দিকে, এমনটা তথ্য মুর্শিদাবাদে কোনো কোনো অংশে হতে পারে। তো আমরা দেখে নেবো 6 তারিখের দিকে কিছু দেখা যাচ্ছে কিনা। আপাতত যা আপডেট পাচ্ছি 6 তারিখের দিকে সেরকম কিছু সিস্টেম থেকে দেখতে পাওয়া যাচ্ছে না, যদিও আবহাওয়া দপ্তর জানিয়েছে, তাই আপনাদের জানালাম। এবং ঝাড়খণ্ডের কোনো কোনো অংশে খুব হালকা বৃষ্টি হতে পারে। মূলত 7 এবং 8 এই দুটো দিন দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টির সম্ভাবনা সব থেকে বেশি। 40 থেকে 50 কিলোমিটার, কোথাও কোথাও 50 থেকে 60 কিলোমিটার গতিতে প্রবল কালবৈশাখী ঝড় বইবে। 50 থেকে 60 কিলোমিটার গতিতে বইতে পারে পুরুলিয়া রয়েছে, বাঁকুড়া রয়েছে, ঝাড়গ্রাম, এই তিনটে জেলার দিকে প্রবল ঝড়ের পূর্বাভাস রয়েছে। অন্যান্য জেলাগুলোতে 30 থেকে 40, কোথাও কোথাও বা 40 থেকে 45 এরকমভাবে দমকা ঝড় বইতে পারে। অর্থাৎ কলকাতা, হাওড়া, হুগলির দিকে 30 থেকে 40, দুই 24 পরগনার দিকে 40 থেকে কোথাও কোথাও 45 কিলোমিটার, বর্ধমান, এছাড়া রয়েছে নদিয়ার সঙ্গে রয়েছে মুর্শিদাবাদ এই সমস্ত জেলাগুলোর দিকে 30 থেকে 45 কিলোমিটার গতিবেগে দমকা ঝড় বইতে পারে। শুধু 7 তারিখে নয়, 8 তারিখেও সেই পূর্বাভাস রয়েছে। অর্থাৎ পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য এই আপডেট বা তথ্য রয়েছে। বিশেষ করে 7 তারিখ এবং 8 তারিখ এই দুটো দিন দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এমনটা এখনও পর্যন্ত তথ্য। সিস্টেম কিন্তু সেই রকমই দেখাচ্ছে। তবে বলা হয়েছে 7 এবং 8 তারিখে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিম দিকের জেলাগুলো, যেমন রয়েছে পশ্চিম মেদিনীপুর, সঙ্গে রয়েছে পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, এছাড়া পশ্চিম বর্ধমান, বীরভূম, এই জেলাগুলোর দিকে একটু হালকা মাঝারি হতে পারে। বাকি জেলাগুলো কলকাতা লাগোয়া জেলা, কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, নদিয়া, পূর্ব বর্ধমানে হালকা হালকা বৃষ্টির সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং দমকা ঝড় বইতে পারে। এই রয়েছে বন্ধুরা 8 তারিখ পর্যন্ত পূর্বাভাস। 9 তারিখ থেকে দক্ষিণবঙ্গে আর কোনো বৃষ্টি নেই। উত্তরবঙ্গের জন্য যা তথ্য রয়েছে, উত্তরবঙ্গের ক্ষেত্রে জানা যাচ্ছে যে হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা আজকে রয়েছে, বিশেষ করে ওপরের কোনো কোনো অংশে হতে পারে। তবে আগামীকাল 6 তারিখের যা তথ্য রয়েছে, 6 তারিখে ওপরের জেলাগুলোতেও হালকা হালকা বৃষ্টি চলবে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারের দিকে এমন সম্ভাবনা, নিচের দিকে জেলাগুলো সেরকম কিছু দেখা যাচ্ছে না। 7 তারিখে নিচের দিকের জেলা উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে হালকা হালকা ঝড় বৃষ্টি হতে পারে। সঙ্গে যেটা জানা যাচ্ছে, বিশেষ করে আজকেও তো ঝড়ের সতর্কবার্তা উত্তরবঙ্গে রয়েছে, আগামীকাল রয়েছে, 9 তারিখ পর্যন্ত রয়েছে। 8 এবং 9 তারিখে বৃষ্টিটা একটু বাড়তে পারে এমনটা বলছেন আবহাওয়া দপ্তর। তাই দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে হালকা মাঝারি বৃষ্টির সঙ্গে দমকা ঝড় বইতে পারে এমন একটা সম্ভাবনা থাকছে 8 তারিখ এবং 9 তারিখ। তবে বৃষ্টিটা কিন্তু সেইভাবে দেখতে পাওয়া যাচ্ছে না এখনও পর্যন্ত, এই তথ্য রয়েছে। অন্যদিকে নিচের দিকে জেলা উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদার ক্ষেত্রে বলা হয়েছে 7 তারিখ, 8 তারিখ, 9 তারিখে হালকা হালকা বৃষ্টি হতে পারে। তাই উত্তরবঙ্গেও একটা ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে, বিশেষ করে 40 থেকে 50 কিলোমিটার বেগে দমকা ঝড়ের সতর্কবার্তা ওপরে জেলাগুলোতে আজ থেকেই রয়েছে। উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোর ক্ষেত্রে ঝড় বৃষ্টির সম্ভাবনা যথেষ্টই রয়েছে। বিশেষ করে অরুণাচল প্রদেশে ভারী বৃষ্টি চলবে। আসামের ক্ষেত্রে মাঝারি থেকে হালকা মাঝারি বৃষ্টি চলবে 5 তারিখ, 6 তারিখ, 7 তারিখ এখনও পর্যন্ত এই তথ্য রয়েছে। তবে ত্রিপুরার ক্ষেত্রে বলা হয়েছে যে কোথাও কোথাও হালকা হালকা বৃষ্টি হতে পারে। আজকে রাতের দিকে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, ত্রিপুরার দিকে হালকা হালকা ঝড় বৃষ্টি হতে পারে। মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের ক্ষেত্রেও সেই রকমই একটা পূর্বাভাস আমরা লক্ষ্য করতে পারছি। সুতরাং ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে হালকা হালকা কোথাও কোথাও হতে পারে, ব্যাপক ঝড় বৃষ্টি নয়। তবে অরুণাচল প্রদেশ এবং উত্তর পূর্ব আসামে ব্যাপক বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আগামী 2 দিন উত্তর পূর্ব আসামে এবং অরুণাচল প্রদেশে 9 তারিখ পর্যন্ত ভারী বৃষ্টির পূর্বাভাসের কথা এখনও পর্যন্ত জানতে পারা যাচ্ছে। তবে নিচের দিকে রাজ্যগুলো যেটা প্রথমেই বললাম, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে হালকা হালকা 7 তারিখে বা 8 তারিখে হালকা মাঝারি দু এক জায়গা হতে পারে। এই পর্যন্ত একটা পূর্বাভাস আমরা পেয়েছি। অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে যে আপডেট পাওয়া যাচ্ছে তাতে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানাচ্ছেন আজকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
সম্ভাবনা বৃষ্টি রয়েছে। তারা যেটা বলতে চাইছেন, বৃষ্টি হতে পারে, হালকা হালকা দমকা ঝোড়ো হাওয়ার সঙ্গে দেশের কোথাও কোথাও শিলাবৃষ্টি হতে পারে বিচ্ছিন্ন আকারে। বিশেষ করে রয়েছে বৃষ্টির সম্ভাবনা ময়মনসিংহ, সিলেট, ঢাকা, এছাড়া খুলনার দিকে সেরকম কিছু দেখা যাচ্ছে না, চট্টগ্রামের দিকে রয়েছে এমনটা দেখা যাচ্ছে, বরিশালের দিকে রয়েছে। তাই ঢাকা, বরিশাল, সঙ্গে রয়েছে চট্টগ্রাম, এছাড়া রয়েছে কুমিল্লার সঙ্গে রয়েছে ময়মনসিংহ, সিলেট, এই বিভাগের দিকে হালকা হালকা কোথাও কোথাও ঝড় বৃষ্টি হতে পারে আজকে, এমনটা তথ্য রয়েছে। এবং আগামীকাল 6 তারিখের ক্ষেত্রে যে আপডেট রয়েছে, বলা হয়েছে সিলেট বিভাগের কোনো কোনো অংশে কিন্তু ঝড় বৃষ্টির একটা সম্ভাবনার কথা এখনও পর্যন্ত বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানাচ্ছেন। তো বন্ধুরা, বাংলাদেশের ক্ষেত্রে ঝড় বৃষ্টির সম্ভাবনা কোথায় কতটা অবশ্যই আপনারা বুঝতে পারলেন। এর সঙ্গে যে তাপপ্রবাহের পূর্বাভাস রয়েছে, আজকে টাঙ্গাইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, রাঙামাটি জেলাসমূহ এবং রাজশাহী বিভাগের ওপর দিয়ে মৃদু থেকে যে মাঝারি তাপপ্রবাহ বইছে তা অব্যাহত থাকবে এবং আগামীকালও রয়েছে তাপপ্রবাহের পূর্বাভাস। বিশেষ করে জানা যাচ্ছে আগামীকাল দিনের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে এবং তাপপ্রবাহ যেটা চলছে সেটা অব্যাহত থাকতে পারে এবং আর্দ্রতাজনিত একটা অস্বস্তি বজায় থাকার সম্ভাবনা রয়েছে সারা বাংলাদেশের ক্ষেত্রে। আপডেট এই পর্যন্তই। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের সামনে রিকোয়েস্ট রইল। আরেকটি কথা আপনাদের জানাবো, বিশেষ করে নতুন করে সিস্টেমের খবর। সিস্টেম বলতে যেটা আমরা লক্ষ্য করতে পারছি এবং জানতেও পারছি, আবার পরবর্তী ক্ষেত্রে একটি পশ্চিমী ঝঞ্ঝা আসার খবর রয়েছে। সেই পশ্চিমী ঝঞ্ঝা কবে আসতে পারে একবার দেখে নেবার চেষ্টা করব। যেটা দেখতে পাচ্ছি আবার 11 থেকে 12 এপ্রিল তারিখের দিকে আবারও কিন্তু বিশেষ করে 12 তারিখের দিকে আবার নতুন করে একটি পশ্চিমী ঝঞ্ঝা ঢোকার খবর রয়েছে। আর এই পশ্চিমী ঝঞ্ঝার জন্য আবার আবহাওয়াতে পরিবর্তন আসতে পারে। পরবর্তী ক্ষেত্রে কতটা পরিবর্তন আসে সেটা পরবর্তী ক্ষেত্রে আপনাদের জানানোর চেষ্টা করব। Thanks for watching.